রিম্পা মণ্ডল, রানা মণ্ডল, সোহম দাস, সুদীপ দাস।
শিক্ষাই সমাজের মেরুদণ্ড, এই বিশ্বাসকে সামনে রেখেই শিক্ষার প্রসারে অনন্য উদ্যোগ নিলেন রাজপুর সোনারপুর পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেশনা মণ্ডল। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তার ওয়ার্ডের ছাত্রছাত্রীরা যাতে আরও ভালো ফল করতে পারে, সেই লক্ষ্যেই পরীক্ষার আগে তিনি আয়োজন করেছিলেন বিশেষ শিক্ষামূলক ক্যাম্পের। বিশিষ্ট শিক্ষকদের উপস্থিতিতে এই ক্যাম্পে পরীক্ষার্থীরা পেলেন পড়াশোনা ও পরীক্ষার কৌশলের বিষয়ে মূল্যবান পরামর্শ। এদিন এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এলাকার শিক্ষক ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। শুধু কৃতীদের সম্মানিত করাই নয়, ওয়ার্ডের প্রতিটি ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয় বই, খাতা, কলম সহ নানান ধরনের শিক্ষা সামগ্রী। শিক্ষকরা অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন, শিক্ষাই হলো ব্যক্তিগত উন্নয়ন থেকে শুরু করে সামগ্রিক সামাজিক অগ্রগতির একমাত্র পথ। তারা সবাইকে পড়াশোনার প্রতি আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানের মঞ্চে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র, প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী, পুলিশ আধিকারিক ইন্দ্রজিৎ বসু এবং অন্যান্য অতিথিবৃন্দ। অতিথিরা রেশনা মণ্ডলের এই উদ্যোগকে প্রশংসা করে বলেন, স্থানীয় স্তরে শিক্ষা উন্নয়নের এমন প্রচেষ্টা অন্যদের অনুপ্রাণিত করবে। দিনভর অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবের আমেজ। ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস, শিক্ষকদের উৎসাহ আর অভিভাবকদের গর্ব, সব মিলিয়ে এই আয়োজন হয়ে উঠল এক স্মরণীয় মুহূর্ত। শিক্ষার আলো ছড়িয়ে দিতে রেশনা মণ্ডলের এই পদক্ষেপ প্রমাণ করল, পরিবর্তন শুরু হয় ছোট পরিসর থেকেই, আর সঠিক দিক নির্দেশনা পেলে প্রতিটি শিক্ষার্থী গড়ে তুলতে পারে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ।
আজকে আমাদের ২৬ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া এবং খাতা, পেন, পেন্সিলের দেওয়া হয়েছে কিছু আমাদের ওয়ার্ডের বাচ্চাদের, যাতে আমাদের বাচ্চারা ভালোভাবে পড়াশোনা করে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি, সেই জন্যই উদ্যোগ নিয়েছি যে তারা যাতে ভালোভাবে পড়াশোনা করে, আমাদের কাছে এসে তারা সংবর্ধনা পেতে পারে, এই জন্যে। আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে যে আমি আমাদের ২৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা হিসাবে চাইছি যে যেভাবে বাচ্চারা পড়াশোনা করছে আমরা তাদেরকে আরও একটু উৎসাহ দিয়ে যাতে সেই পড়াশোনাটা একটু বেশি তাদের কাছে মানে যাতে বাড়ে এবং তারা আরও উন্নতি করতে পারে, সেরকমভাবে যাতে এগিয়ে আরও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চাইছেন, শিক্ষা ব্যবস্থা যেভাবে উন্নতি হচ্ছে আস্তে আস্তে, আমরা চাইছি সেইভাবেই যেন বাচ্চারা উন্নতি করতে পারে, এইভাবে আমরা এগিয়ে যেতে চাইছি সব বাচ্চাদের পড়াশোনার মাধ্যমে এবং আমাদের খাতা, পেন, পেন্সিল যে দেওয়ার মাধ্যমে এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার মাধ্যমে। এবং আমাদের ওয়ার্ডে প্রায় ৭৫ জন মতো টিচার্সদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি এবং আমাদের 1700 মতো বাচ্চাদেরকে আমরা খাতা, পেন, পেন্সিলে দিচ্ছি এবং 110 জন মতো আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলিয়ে স্টুডেন্ট ছিল, তাদেরকে আমরা সংবর্ধনা জানিয়েছি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক আমাদের অরুন্ধতী মৈত্র মহাশয়া, উপস্থিত ছিলেন শিবনাথ ঘোষ মহাশয়, যিনি আমাদের রাজপুর টাউন সভাপতি, আবার উপস্থিত ছিলেন আমাদের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী মহাশয়, আরও অনেক বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষকরা উপস্থিত ছিলেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি এই ওয়ার্ডের পৌরমাতা রেশনা মণ্ডল। আমি চাই এইভাবে সকলের যে এই শিক্ষার মাধ্যমে যে বাচ্চারা যেভাবে পড়াশোনা করছে তাদেরকে একটু উন্নতির দিকে একটু যাতে এগিয়ে দিতে পারি, সহায়তা করতে পারি। আমি আমার পৌরমাতা হিসাবে যেভাবে বাচ্চাদের পাশে একটু থাকতে চাই, বাচ্চারা যাতে আমাদের উৎসাহে উৎসাহিত হয়ে ভালো ফলাফল করে। আমরা এই মাধ্যমিকের জন্য আমরা একটা শিক্ষা শিবির করেছিলাম। সেই শিক্ষা শিবিরেও আমাদের এখানে যে বাচ্চারা সংবর্ধনা নিয়েছেন তারা অংশগ্রহণ করেছেন এবং অনেকে খুব ভালো ফলাফল করেছে। তার মধ্যে আমাদের এই কিছু কয়েকটা ওয়ার্ডের মধ্যে একজন খুব হায়েস্ট নাম্বার পেয়েছে, যে হায়েস্ট নাম্বার পেয়েছে সে আমাদের শিক্ষা শিবিরে অংশগ্রহণ করেছিল।
Bureau report, Sonarpur update.